এই যে নির্বাচন দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো আমাদেরকে যে আন্দোলন করালো কেন করালো এখানে শুধু শুধু এতগুলো মানুষ মানার দরকার ছিল না ছিল না এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো শুধু শুধু হুদাই পড়লো তো আপনারা নির্বাচন করবেন আপনারা এই স্টুডেন্ট আপনাদের এখনও নির্বাচন দেখলাম যে অমক অমক সংসদ অমক আসন থেকে দাঁড়াচ্ছে ওটা অমক জন অমক আসন থেকে দাঁড়াচ্ছে এটা কেন আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো আপনাদের মুখে যদি সাহস থাকতো তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে প্রতিষ্ঠানদের ব্যবহার করার তো কোন দরকার ছিল না এখানে যখন আন্দোলনটা করেছি তখন কিন্তু আমাদেরকে বলা হয় নাই যে আমরা নতুন দল তৈরি করবো ঠিক আছে এটা আপনারা জানতেন কিনা আপনার প্রেসে লোক আপনারা জানতেন আমি আপনাকে কোশ্চিন করলাম আপনারা জানতেন যে আমাদের নতুন কোনো দল হবে এটা আমরা জানতাম না যখন আমরা আন্দোলন করেছি তখন আমার মনে হয়েছে যে আমরা যে আন্দোলনটা করছি এটা হচ্ছে আমাদের মানে আমাদের কিছু কিছু দাবি আছে যেটা আমাদের পূরণ করতে হবে এই জন্য আমরা আন্দোলন করছি এই জন্য অধিকাংশ কেউই জানত না আমার ছোট চার বছরের ভাই বোনের আন্দোলনে গেছে ছোট পিচ্চি মারা গেছে ঠিক আছে এরা কি জানতো যে আমাদের নতুন দল হবে আমরা তো জানতাম না যে আমাদের নতুন দল হবে এটা যদি তারা আমাদেরকে আগে বলতো যে আমরা আন্দোলনটাকে রাজনৈতিক পর্যায়ে দেখছি আমরা কখনোই আন্দোলনে যেতাম না অ্যাটলিস্ট কে যেত কি না যেত আমি অ্যাটলিস্ট যাইতাম না ঠিক আছে যে আমি তো এখানে নিজের ক্ষমতা বাস্তবায়ন করার জন্য আন্দোলনে যাচ্ছি না আমার দেশের জনগণের মানুষের লাশ পড়ছে রক্ত ঝরছে এই জন্য আমি আন্দোলনে গেছি যেখানে আমার মনে হয়েছে যে দেশের মানুষের পাশে আমার ধারণাটা উচিত তো এইখানে যে এই টোটাল বিষয়টাকে যে আমরা টোটাল একদম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে দিয়ে রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাব এটা তো আমরা কেউ কখন চিন্তাও করিনি আমরা জাস্ট ব্যবহার হয়েছে। স্টুডেন্টদের শুধুমাত্র ব্যবহার করা হয়েছে আমরা যখন আন্দোলন করেছিলাম তখন কি আমরা কে তুমি প্রাইভেট কে তুমি পাবলিক এটা আমরা দেখে করেছিলাম আমরা যখন রাস্তায় একসাথে হেঁটেছি তখন আমরা হাত ধরে একসাথে হেঁটেছি কে কোন ভার্সিটি এটা কিন্তু আমরা বিচার করে তার সাথে রাস্তায় হাঁটি হ্যাঁ তোমরা আস মানে আমরা সংঘবদ্ধভাবে থেকে আমরা আন্দোলনটা বাস্তবায়ন করেছি এখানে তাহলে কেন পরে এসে বিভক্ত হলে তুমি পাবলিকের স্টুডেন্ট নাকি তুমি প্রাইভেটের স্টুডেন্ট ঠিক আছে তো এই যে নিজেদের ভেতরে একটা মারামারি এটাও কিন্তু ক্ষমতা বাস্তবায়ন করার জন্য এটা হচ্ছে তোমার কমিটিতে নাম নেই আমার কমিটিতে নাম নেই আমি যে এখন মারামারি করবো আমি তাদেরকে নিয়ে নেগেটিভ কথা বলবো কেন আমি কি যখন আন্দোলন করেছিলাম বা আন্দোলন করে মানে গেছিলাম তখন কি আমি নিজেকে কমিটিতে নাম দিতাম ছাত্রলীগের মধ্যে আর আমাদের মধ্যে কি থাকলো তাই না তারাও একটা সভাপতিভাবে নিজেদেরকে বাস্তবায়ন করার চেষ্টা করতো সহসভাপতি সভাপতিভাবে সে বাস্তবায়ন করার চেষ্টা করতো আমরা এখন নিজেদের নামের আগে একটা সমন্বয় লাগানোর জন্য আমরা এখন মারামারি শুরু করে দিয়েছি কমিটিতে নাম দেওয়ার জন্য মারামারি শুরু করে দিয়েছি আমার নাম কমিটিতে নাই মানে আমি এখন মারামারি করবো ঠিক আছে তো যখনই এই আন্দোলন আমি যারা এই যে এরকম সিন্ডিকেটগুলো করছে এই যে এই যে এসব মারামারি এটা কেন হচ্ছে এই যে একই তো কারণ তোমরা আমাদের কমিউনিটিতে কেন নিচ্ছ না ঠিক আছে তো এই যে শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি এই জিনিসটা টোটালি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি তোমরা রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাটলিস্ট করতে আসো না শিক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠানটাকে সম্মান করা উচিত এখানে রাজনীতি কেন করবো এখানে শিক্ষার জন্য আসছে আমরা হ্যাঁ রাজনীতি শিক্ষাটা আমি শেষ করি আমি আমার একটা ডিগ্রি নেই দেন আমি রাজনীতি করি দেশ চালানোটা প্রথমেই এত সোজা জিনিস না আমাকে দেশ দিলে কে আমি দেশ চালাইতে পারবো আমি পারবো না কখনোই এখন যাকে যার উপরে দেশটা নির্ভর করবে দেশ দেশ বলতে কি শুধুমাত্র দুই অক্ষরের শব্দ না কিন্তু এটা কিন্তু অনেক ভারী একটা শব্দ তো আমরা দেশের মানুষ দেশ চালাইতে পারবো ব্যাপারটা আসলে যাত্রার হাতে আমি ক্ষমতা হস্তান্তর করে দিলে আমার দেশ চালাইতে পারবো পারবে কি পারবে না এটা বিচার না করে এটা আসলেই বোকামি আমি আমি মনে করি তো সব থেকে বড় কথা যে যার উপরে দেশের ক্ষমতাটা আমি দিব সে আসলে কতটুকু যোগ্য এটা বিচার করতে হবে একজন শিক্ষার্থী বলেন সে কি দেশ চালানোর যোগ্য আপনি আপনার কি মনে হয় যে একটা শিক্ষার্থী একটা অনার্স পাশ করা একটা ছেলে মাস্টার্স পাস করা একটা ছেলে বিনা অভিজ্ঞতা হিসেবে দেশ চালাইতে পারবে কখনোই পারবে না সে কয়টা সেক্টর বুঝবে অর্থনৈতিক সামাজিক হয়তোবা সে কিছু কিছু জিনিস বুঝবে কিন্তু কখনো একটা দেশ চালানো আসলে অনেক বিরাট একটা বিষয় বলে আমি আসলে মনে করি আর এগুলা দেশ যাত্রার উপরে হস্তান্তর করা উচিত তা বলে আমার মনে হয় তা হ্যাঁ এটা আসলে আমি মনে করি যে যারা এটা করছে আমি বললাম না একটু আগে একটা কথা যে আমি যে আন্দোলন করছি এটা তো রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না আমার আজকে পা নাই আমার একটা ছোট ভাইয়ের একটা পা নয় সে গুলি খেয়েছে তার মাথার ভিতরে এখনো গুলি আছে, তাহলে তোমরা যদি এটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে গেলা তাহলে এই বাচ্চাগুলোর কি দোষ ছিল তোমরা তাদেরকে ব্যবহার কেন করলা। আমার কথা হচ্ছে এটা এটা যে রাজনৈতিক পর্যায়ে যাবে এটা যখন আমি বুঝতে পেরেছি আমি সব জায়গা থেকে বেছে এসেছি আমি আমার নিজের ব্যক্তিগত কথা যেখানে বলবো আপনি কালকে দেখতে পারবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা পেজ থেকে একটা ছবি প্রকাশ করা হয়েছে যেখানে নারীদের ভূমিকা তুলে ধরা হয়েছে ওইখানে আমি তিন থেকে চারজন মেকে চিনি বাদ আমি কাউকে চিনি না তাকে আমি আমি তো রাস্তায় থেকে যতদূর ওই চার তারিখ পর্যন্ত ছিলাম পাঁচ তারিখেও আমি বাইরে বের হই তো আমি যখন দেখি যে এই এই কয়েকদিনে তো আমি এই মুখগুলো কাউকে চিনি না আমি খুব বড়জোর তিন থেকে চারটা চারটা মুখ আমি চিনি যারা আন্দোলনে ছিল তাহলে এরা এরা কোথা থেকে আসছে এই যে এরা কোথা থেকে আসছে আমি তো এদেরকে রাস্তায় দেখি নাই তাহলে এরা কীভাবে ক্ষমতা হস্তান্তর করো এদেরকে কীভাবে কমিটিতে ডাকা হলো এদের ভূমিকাটা কোথায় ছিল আমি কোশ্চেন সূত্রে যাই এই যে আন্দোলন মানে কমিটি দিচ্ছে বা যারা এই যে দল গঠন করছে এদের এরা ভূমিকাটা কোথায় পালন করছে ঘরের ভিতরে বসে ফেসবুকে যাচ্ছে দুই একটা পোস্ট করছে দেন শেষ আমি আন্দোলন করে ফেলছি না তো ওদের আন্দোলন যারা যে বাংলা মোটরের আন্দোলনটা করবে আমি মনে করি এদের আন্দোলনটা যথেষ্ট পরিমাণে যৌক্তিকতা আছে কারণ ওদেরকে ব্যবহার করা হয়েছে ওদের একটা পা নাই একটা হাত নাই এখানে ওদের কি দোষ ছিল তোমরা একটা মানে সব কিছু একটা রাজনৈতিক পর্যায়ে নিয়ে যাবা তো সেখানে তো আমার আমাকে তো ব্যবহার করার কোনো দরকার ছিল না তাই না ওরা কেন গুলি ফেলো ওরা কেন বলতো ওদের আন্দোলন আমি মনে করি যথাযথ যৌতিক আছে হ্যাঁ এটাই হচ্ছে আমি মনে করি আপনি যান আপনি প্রত্যেকটা কমিটি যারা যারা দিচ্ছে নাম ধরে ধরে চেক করেন অনেকে আছে হচ্ছে আওয়ামী থেকে চলে গেছে ঠিক আছে ওই আমি লীগের যারা ছিল ওরাও দেখবেন যে কমিটিতে আছে অধিকাংশ জেলা এটা হয়েছে এটা আমি নিজের চোখে দেখা ঠিক আছে বাট যারা আন্দোলন করছে তাদেরকে কোথাও আপনি দেখতে পারবেন না যারা সামনে থেকে আন্দোলন করছে তাদেরকে আপনি কখনোই এই কমিটিতে বলেন বা ক্ষমতার জন্য বলেন মারামারি খাওয়া খাও করতে দেখবেন না আমি তো জানি আমি যে এই যে কমিটি হবে এটাও আমি চিন্তা করি নাই আমার বিন্দু পরিমাণ কোনো ইচ্ছা নাই যদি এরকম ইচ্ছা থাকতো অ্যাটলিস্ট আমার নাম কোথাও না কোথাও আপনারা দেখতে পারতেন আমি ক্ষমতার জন্য কখনো আন্দোলনে যাইনি বা আমি যে কিছু একটা করব আমি আমার ফিউচার ব্রাইট করব এটা চিন্তা করে আমি অ্যাটলিস্ট আন্দোলন করিনি এটাই আমি বলতে চাই যদি এরকম কোনো কিছু থাকতো বা আমার টেন্ডেন্সি এরকম থাকতো অবশ্যই আমার নামটা আপনারা কোথাও দেখতে পারতেন আমি যখন থেকে এটা বুঝতে পেরেছি যে না স্টুডেন্টদের শুধুমাত্র ব্যবহার করা হয়েছে শুধুমাত্র আমাদের রাজনৈতিক এই যে একটা রাজনৈতিক পর্যায়ে টোটালি ব্যাপারটা চলে গেছে এরপর থেকে আমাকে কেউ কখনও কোথাও দেখতে পারেনি আমি আমি জানি কারণ নামও পাবেন না কারণ সরকারি বলেন বেশি কোথাও দেখতে পাবেন না কারণ আমার মনে হয়েছে এটা যোগ্যতা নাই আসলেই যে ক্ষমতার জন্য তো আমি আন্দোলন করি না আমি আন্দোলন করেছি একটা দলের বিপক্ষে অন্যায়ের বিপক্ষে আন্দোলন করেছি এখানে আমি আন্দোলন করার সময় ক্ষমতা পাবো কি পাবো না আমার নাম কমিটিতে থাকবে কি থাকবে না এত কিছু বিচার করে আসলে আমি আন্দোলন আমি বলতে পারি তাহলে আমি বলতে পারি যে তারা হয়তোবা এই যে নির্বাচন দাঁড়ানোর জন্য কি তাহলে আমাদের আমাদের ব্যবহার করলো আমাদেরকে যে আন্দোলন করালো কেন করালো এখানে শুধু শুধু এতগুলা মানুষ মান দরকার ছিল না ছিল না এই যে রাস্তায় এতগুলা মানে লাশ পড়লো শুধু শুধু হুদাই পড়লো তো আপনারা নির্বাচন করবেন আপনার এই স্টুডেন্ট আপনাদের এখনো নির্বাচন দেখলাম যে অমক অমক সংসদ অমক আসন থেকে দাঁড়াচ্ছে ওটা অমকজন অমক আসন থেকে দাঁড়াচ্ছে এটা কেন তাহলে আপনাদের নির্বাচন করার ইচ্ছা ছিল আপনারা সেটা যদি এত হ্যাডম থাকতো আপনাদের মুখে যদি সাহস থাকতো তাহলে আপনারা নিজেরা রাস্তায় নেমে আপনারা নিজেরা এদিকে স্টুডেন্টদের ব্যবহার করার তো কোনো দরকার ছিল না এখানে তো আর যারাই যে দলগুলো বেশি লাফালাফি করতেছে আমি বলবো এরা এই পনেরো বছর করেছিল এদের এত দাবি এত এত আন্দোলন আল্লাহ ওই মানে টিএসসি থেকে শুরু করে এই আপনার বাংলাদেশ সচিবালয় বা প্রেস যাওয়া পর্যন্ত যায় না প্রত্যেক দিন মিনিমাম পক্ষে দশটা আন্দোলন তাদের থাকে এত দাবি এত কিছু তাদের এই এই পনেরো বছর করেছিল এই পনেরো বছর তো এত অমুক ভাই তমক ভয় দেখলাম না ঠিক আছে এত এদিন কইছিল এরা এদের এই যে সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং বলেন এত দাবি আমি দেখিনি আমি আমার বড় থেকে এই ছোট থেকে বড় হয়েছে আমি এত দাবি এত আন্দোলনাদেরকে করতে দেখি